আমি মৌমিতা। কেমন আছো তোমরা? আশা করছি ভালোই আছো, আমরাও ভালো আছি। এই পড়িয়ে বাড়িতে যাচ্ছি, বাড়িতে যাওয়ার পরেই রান্নাবান্না শুরু হবে। রান্নাঘরে যথারীতি ঢুকেও গেছি, আবার রান্না বসিয়েও দিয়েছি। এক মুহূর্ত সময় থাকে না। বাড়ি আসতে আসতে প্রায় 8টা 20 বেজে যায়, আর এসেই রান্নাঘরে ঢুকতে হয়। 9:30 থেকে 9:35-এর মধ্যে রান্না আমার কমপ্লিট করতেই হবে। তো বুঝতেই পারছেন, যুদ্ধ যেন যুদ্ধ হয় এইটুকু সময়। তো আজকে রান্না করব পুঁই শাকের চচ্চড়ি, শাক ভাজা, ইঁচড়ের তরকারি আর মাছের ডিমের বড়া। এই হবে মেনু। তো চচ্চড়ির জন্য প্রথমেই তেলে ফোড়ন দিয়ে কুমড়ো আর আলুটা ভাজতে বসিয়ে দিয়েছি, আর পাশের কড়াইতে ইঁচড়টা সেদ্ধ বসিয়ে দিয়েছি। ইঁচড়টা সেদ্ধ হয়ে গেলে নামিয়ে নেব। আলু কুমড়ো ভাজা হয়েও গেছে কথা বলতে বলতে। তো এবার দিয়ে দিলাম শাকটা। এবার লবণ দিয়ে ঢাকা দিয়ে দিলে ওই শাক থেকে যে জলটা বার হবে সেটাতেই সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে আর একা একাই চচ্চড়িটা হয়ে যাবে। সকাল থেকে এই মানে কি বলবো, মানে এতটাই সময়ের বুঝতে পারি না যে কীভাবে যে সময়টা চলে যায় আমি নিজেই বুঝতে পারি না। তো চচ্চড়িটা প্রায় হয়ে গেছে। আর রান্না করতে আমি বরাবরই ভালোবাসি, তো সেই জন্য রান্না করতে আমার একটুও কষ্ট হয় না। এই যে পড়িয়ে এসে যে রান্নাঘরে ঢুকছি, রান্না করছি, রান্না করব, আমার কোনোভাবে এতটুকু কষ্ট হয় না। তো এই ভালো লাগাটা আছে বলেই সমস্ত কিছু সামলে নিতে পারি। তবে শাক ভাজাটা করব, তো ওই শুকনো লঙ্কা তেলে ফোড়ন দিয়ে প্রথমে আমি শাকটা একটু ভাপিয়ে নিয়েছিলাম। এটা কলমি শাক, একটু লবণ দিয়ে ভাপিয়ে নিয়েছিলাম। এখন ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি আর শাকটা দিয়ে দিলাম। এবার লবণ হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করব। সবাইকে বলবো কড়াই দুটোর জন্য কিন্তু আমাকে কেউ কিছু খারাপ মনে করবে না। কড়াই দুটো আসলে আমার বিয়ের অনেক আগের, আমার হাজব্যান্ড যখন একা একা রান্না করতো তখনকার এই কড়াই দুটো। তো বুঝতেই পারছেন ব্যাচেলার থাকলে রান্নার কড়াই কীরকম হয়। তো পুড়ে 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 এরকম অবস্থা হয়ে গেছে। তো আমার অনেকগুলো কড়াই আছে, বিয়ের পরেও আমি অনেকগুলো কড়াই কিনেওছি। তো এই দুটোর উপরে এতটাই মায়া পড়ে গেছে আমার যে ছাড়তে পারি না। জানি যে দেখতে খারাপ লাগে, তো তবুও সেই মায়াটা তো রয়ে গেছে, সেই জন্যই রান্না করি।
ইঁচড়ের জন্য মশলাটা একটু করে নেব। তো মশলার মধ্যে দিয়েছি আদা, জিরে, টমেটো, লঙ্কা আর একটু টক দই। একসঙ্গে মিক্সারে পেস্ট করে নিলে আমার মনে হয় একটু সুবিধা হয়। আমার এই তাড়াহুড়ো রান্নাতে তো টেস্ট ভালোই হয়, খারাপ হয় না। তো আমি এইভাবেই করি, অসুবিধা হয় না। শাকটাও প্রায় হয়ে গেছে, তো শাকটা এবার নামিয়ে নেব। মাছের ডিমটা একটু মেখে নিলাম, পেঁয়াজ কুচি, তারপর কাঁচা লঙ্কা, চালের গুঁড়ো, বেসন যা যা দিয়ে বড়া করে, তো সেগুলো দিয়ে একটু মেখে রেখেছি। ইঁচড়টাও সেদ্ধ হয়ে গেছে, এবার ইঁচড়টা বসাবো। তার জন্য একটু আলু কেটে নিয়েছি। তার আগে একটু দেখে নেব চচ্চড়িটা হয়ে গেছে কিনা। দেখলাম চচ্চড়িটা হয়ে গেছে। পুঁই শাকের চচ্চড়ি তো যে কোনো তরকারিতে একটু মিষ্টি না দিলে আবার তরকারিটা ঠিক ভালো লাগে না। তো একটু মিষ্টি দিয়ে দিলাম। সবজিগুলো সব সেদ্ধ হয়েও গেছে, তো ওটা নামিয়ে নেব। আর এদিকে করব ইঁচড়টা বসিয়ে দেব। তেলে আলুটা ভালো করে একটু ভেজে নেব। আলুটা সেদ্ধ করিনি, আলুটা ছোটো ছোটো করে কেটেছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। বুঝতেই তো পারছেন সময় হাতে একদম বাঁধা, এই সময়ের মধ্যে কমপ্লিট করতেই হবে, এরকম একটা ব্যাপার। তো চচ্চড়িটা ভীষণ ভালো লাগে আমার, যে কোনো শাক, চচ্চড়ি, সবজি এগুলো আমি ভীষণ আনন্দ করে খাই। আর আমার বরমশাইও ভীষণ সবজি খেতে পছন্দ করেন, সেজন্য আমি রান্না করতে পছন্দ করি, উনি খেতে পছন্দ করেন, সেই জন্য দুজনের ভালোই মিল। আমিও রান্না করি, উনিও খান, আমিও সবজি বেশ পছন্দ করি। তো সেই জন্য বেশ মিলতাল করে, ওই বলেন না ভগবান ঠিক মিলিয়ে দেন, ঠিক সেরকমই অবস্থা। তো মশলা কষানো প্রায় হয়ে গেছে, এবার ওই ইঁচড়টা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। ভালো করে একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে একটু লবণটাও একটু দিয়ে দেবো। এখন লবণ হলুদ এগুলো দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। নিয়ে জল দিয়ে একটু গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেব। এই রান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর স্নান করব, স্নান করে তারপর খেতে বসবো। এই টাইমে আমরা খেয়ে নিই, যেহেতু আমার অভ্যাসই, এই মোটামুটি 10টার মধ্যে সকালের খাবার আমাদের হয়ে যায়, খাওয়াও হয়ে যায়, তো সেই অভ্যাসটা রয়ে গেছে। সময় হলেই যেন একটু খিদে খিদে পেয়ে যায়। এই গরম মশলা ছড়িয়ে দেবো, দিয়ে নামিয়ে নিলেই রেডি আমাদের খাবার দাবার। ও আর একটা তো করা হয়নি, মনে নেই। হ্যাঁ, ওই মাছের ডিমের বড়াটা করা হয়নি, মাছের ডিমের বড়াটা করব। মাছের ডিমের বড়াটাতে একটু গরম গরম করব, তো এই স্নান করে এসে তারপর গরম গরম ভাজবো। এই যে স্নান করে এসে আবার বড়া ভাজা শুরুও করে দিয়েছি, ওদিকে ওকে ভাত দিয়েও দিয়েছি, মোটামুটি নিয়ে খেতে শুরু করেছে। আর আমি এই বড়াগুলো ভেজে তারপরে খেতে বসবো। মাছের ডিমের বড়াটা, মাছের ডিমের বড়া বলে না, যে কোনো বড়া একটু গরম গরম না হলে মানে স্বাদটা একটু কম লাগে।
আর মাছের ডিমের তো একটু কড়া করে না ভাজলেও ভালো লাগে না, এমনি ভাজলেও ভালো লাগে। তো আজকে ভাবলাম একটু বড়া করি, অনেক দিন বড়া খাওয়া হয়নি, তো সেই জন্যই। এমনি যেহেতু একটু তেল মশলা কম খাই, তো ভাজাভুজিটা একটু যাতে কম খাওয়া যায়। তো আমার খাবার রেডি, এই যে আমার খাবারটা রেডি করে নিয়েছি। ওকে তো দিয়েই দিয়েছিলাম, আমি আমারটা একটু রেডি করে নিলাম, নিয়ে এবার খেয়ে নেব সকালের খাবার। তো এইবার হ্যাঁ, এখন বাজে দুপুর 12টা, 12:30 মতো বাজে। তো একটু ডাব খাবো বলে সেই জন্য বেরিয়েছি বাজারে। ভীষণ গরম আর শরীরটাও ঠিক ভালো লাগছে না, সেই জন্য একটু ডাব খাবো বলেই বাইরে বেরিয়েছি। এটা একটু কচি ডাব চেয়েছিলাম, কিন্তু উনি কেমন দিয়েছে জানি না, ভেতরে একটু মোটা শাঁস হয়ে গেছে। আমার একটু পাতলা শাঁসই পছন্দ। তা যাই হোক, কী করা যাবে, আমরা তো আর বুঝতে পারবো না। বলেছিলাম, কিন্তু দিয়েছে একটু মোটা শাঁস। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিও, তাহলে ভিডিও করার একটু আগ্রহ পাবো। তো পরে দেখা হচ্ছে পরের ভিডিও।